উত্তর দিনাজপুর জেলা বইমেলায় প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল ইসলামপুর পৌরসভার মিটিং হলে। উপস্থিত ছিলেন মহকুমা শাসক অঙ্কিতা আগরওয়াল, উত্তর দিনাজপুর জেলার অতিরিক্ত জেলাশাসক সহ ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, উত্তর দিনাজপুর জেলা ডিএলও ডিস্ট্রিক্ট লাইব্রেরি আধিকারিক দেবব্রত দাস, ইসলামপুর মহকুমা তথ্য ও সংস্কৃতি দফতরের আধিকারিক শুভদীপ দাস সহ অন্যান্য আধিকারিক ও বিভিন্ন সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। আজ উত্তর দিনাজপুর জেলা বইমেলা নিয়ে এই মিটিং অনুষ্ঠিত হয় এবং পয়লা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত এই বইমেলা অনুষ্ঠিত হবে ইসলামপুর কোর্ট ময়দানে। তারই প্রথম পর্যায়ের এই মিটিং অনুষ্ঠিত হয় ইসলামপুর পৌরসভার মিটিং হলে।
ময়দানে পয়লা জানুয়ারি থেকে সাত জানুয়ারি পর্যন্ত বইমেলা হচ্ছে। আজকে আমরা প্রস্তুতি সভা করলাম। এখানে আমাদের এডিএম সাহেব ছিলেন আজমল হোসেন সাহেব, আমাদের এসডি ম্যাডাম ছিলেন অঙ্কিতা আগরওয়াল, আমাদের ডিএলও সাহেব ছিলেন দেব দেববাবু আছেন, এসডিআইসিও ছিলেন। সবার উপস্থিতিতে বিভিন্ন এনজিও যারা প্রতিনিধি তারা ছিলেন, প্রেস থেকে প্রেসের রিপ্রেজেন্টেটিভ ছিলেন, স্কুলের হেডমাস্টার হেডমিস্ট্রেস ওনারা ছিলেন, ব্যবসায়ী প্রতিনিধি যারা ছিলেন কিটো থেকেও ছিলেন, ইসলামপুর মার্চেন্ট সবাই ছিলেন। সবাই মিলে আমরা আলোচনা করলাম যে কীভাবে এই বইমেলাটাকে আরও বেশি আমরা অ্যাট্রাকটিভ, আকর্ষণীয় করে তুলতে পারি। সেই হিসাবে কিছু সাজেশন আমরা পেয়েছি, আরও সাজেশন আমরা সিক করেছি যে আজকে না দিলেও আপনার পরবর্তীকালে লিখিত আকারে সাজেশনগুলো আপনারা দিতে পারবেন। আর আমাদের এটা সবাই মিলেই আমরা এই বইমেলাটাকে খুব সুন্দরভাবে আমরা সার্থক করে তুলবো, এই এটা অঙ্গীকার আজকে আমরা করলাম এখানে।
কোথায় হবে এবং কতদিন ধরে হবে?
কোর্ট কোর্ট ময়দানে এক জানুয়ারি থেকে সাত জানুয়ারি, সাত সাত দিন, ফার্স্ট জানুয়ারি থেকে সাত জানুয়ারি।
কতদিন হবে? ও।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।